সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, ডাকসু ইলেকশন বহুল প্রতীক্ষিত একটি নির্বাচন। ৫ আগস্টে এই স্বৈরাচার পতনের পরে প্রথম একটি গণতান্ত্রিক নির্বাচন হতে চলেছে বাংলাদেশে। এবং আপনারা জানেন যে এই ডাকসুকে বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট বলা হয়। তো এই ডাকসুতে কে ভোটে জিততে যাচ্ছে, কে হবে ভিপি, কিভাবে আগামীর যে রাজনীতির গতিপথ তা নির্ধারিত হবে, সে বিষয়ে একটু আমরা আলোচনা করব। আপনারা আমার সঙ্গে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন আশা করা যায়। আমি আছি আপনাদের সঙ্গে অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি। দর্শক, আমি গত কয়েকদিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সশরীরে উপস্থিত হয়ে সেখানকার সাধারণ শিক্ষার্থী এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার রয়েছে ক্যাম্পাসের সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য যারা, তাদের সঙ্গে বিভিন্নভাবে ইন্টারাক্ট করার চেষ্টা করেছি, কথা বলার চেষ্টা করেছি। করে আমার কাছে যেটি মনে হয়েছে যে ডাকসুতে অনেক প্রার্থী রয়েছে, এর মধ্যে মূলত কন্টেস্ট হবে ভিপি পদে তিনটি প্রার্থীর মধ্যে, তিনজন প্রার্থীর মধ্যে, সেটি হলো ছাত্রদলের আবিদ, বাগছাসের কাদের এবং ছাত্র শিবিরের সাদিক কায়েম। এর বাইরে উমামা একজন ভালো প্রার্থী রয়েছেন, কিন্তু আসলে উমামার যে ধৈর্যের পরিচয় রাজনীতিতে তিনি সেটি কিন্তু দিতে পারেননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু অত্যন্ত সচেতন, তারা কিন্তু এই বিষয়গুলো মূল্যায়ন করবে। উমামা তার নিজের যে সংগঠন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটার সঙ্গে কিন্তু ধৈর্য ধরে লেগে থাকতে পারেননি। এই বিষয়টি তারা মানে কি বলবো, অস্থির চিত্ত যে, এটিও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। আরেকজনের কথা শোনা যাচ্ছে যে শামীম হোসেন নামের একজন, তার বিষয়েও বেশ কিছু বিতর্ক রয়েছে, সেসব বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। কিন্তু মানুষ সবসময় চায় যে তারা শক্তিশালী নেতৃত্বের দ্বারা পরিচালিত হবে। সেখানে শামীমের কিন্তু তিনি একজন একক ব্যক্তি, তিনি মিডিয়াতে কিছু সুন্দর কথা বলে কিছু হাইপ সৃষ্টি করতে পারেন, কিন্তু ভোটের মাঠে আসলে তিনি কোনো ইম্প্যাক্ট রাখতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। এত নগণ্য ভোট পাবেন যেটা আপনার কাছে মনে হবে যে এটিই ছিল কাঙ্ক্ষিত, যে হাইপ মানে মিডিয়াতে অনেক সময় প্রচার করা হচ্ছিল, এটা আসলে কোনো ভিত্তি নেই। কারণ ডাকসুর ভিপি এত বড় একটা চেয়ার, সেই চেয়ারটা সামলানোর জন্য যে পরিমাণ শক্তি দরকার, যে পরিমাণ ক্যাপাসিটি দরকার, একজন ব্যক্তির সেই ক্যাপাসিটি থাকে না। তার পিছনে যখন অনেক ব্যক্তি থাকে, অনেক সংগঠন থাকে, বড় একটি সংগঠন থাকে, তারা সবাই মিলে বুদ্ধি, পরামর্শ, নানান রকম সাপোর্ট, লজিস্টিক সাপোর্ট এইসব দিয়ে কিন্তু এই ডাকসুর ভিপির পদটি কিন্তু পরিচালিত করতে কিন্তু সাহায্য করেন। শামীম কিন্তু একা, তার পক্ষে কিন্তু এই আমার কাছে মনে হয় না যে ডাকসুর ভিপির মতো এত বড় একটা চেয়ার সামলানো এবং সেখানে ডাকসুর যে অধিকারগুলো রয়েছে, শিক্ষার্থীদের যে অধিকার, সেগুলো যে আদায় করে নেওয়া প্রশাসনের কাছ থেকে, সেগুলো করার শক্তি কিন্তু শামীমের আছে বলে আমার কাছে মনে হয় না। মানে নেই আর কি, নেই, এক কথায় বলা যায় যে নেই। কারণ শিক্ষার্থীদের যে অধিকার সেগুলো কিন্তু শুধু ভিপি বললেই সাথে সাথে পাশ হয়ে যাবে না, সেখানে ভিপির সেই পরিমাণে স্ট্যান্ড থাকতে হবে, শক্তি থাকতে হবে, সেগুলো প্রশাসনের কাছে আদায় করে নেওয়ার। তো শামীমের সেটি নেই। তো সেই জায়গা থেকে তিনজন প্রার্থী তাদের এই স্ট্যান্ড নেওয়ার শক্তি রয়েছে, সেটি হলো ছাত্র শিবিরের সাদিক কায়েম, ছাত্র দলের আবিদ আর বাগছাসের হলো কাদের। এই তিনজনের মধ্যেই মূলত ভোটের লড়াই হবে। এখন এখানে আবিদের একটা মিডিয়া হাইপ দেখা যাচ্ছে প্রচুর। এর পেছনে কারণ হলো যে যেহেতু এখন বাংলাদেশের মিডিয়ারা বেশিরভাগই পাচাটা দালাল টাইপের, এরা মানে ধরে নিয়েছে যেহেতু যে সামনে বিএনপি ক্ষমতায় আসছে, আমাদের এখন থেকে বিএনপির পা চাটতে হবে। তো এই কারণে মিডিয়া যেহেতু বিএনপির নেতৃত্বে মানে নিয়ন্ত্রণে, সে কারণে কিন্তু মানে তুলনামূলক একটা বেশি মিডিয়া হাইপ পাচ্ছে আবিদ। আসলে যতখানি মানে যে পরিমাণ বাজনা হচ্ছে সেই পরিমাণ খাজনা কিন্তু আসলে আবিদের আছে বলে আমার কাছে মনে হলো না। এছাড়া আবিদকে বা আবিদরা এখন যেটি বলার চেষ্টা করছেন যে তারা এই যে গেস্ট রুম গণরুম কালচারটা বন্ধ করে দেবেন। তো আসলে 2001 সালে যখন ক্ষমতায় ছিল বিএনপি, তখন ছাত্রদল আসলে কি করেছে সেটিও কিন্তু শিক্ষার্থীরা মূল্যায়ন করবেন, যে তারা কি শুধু এই ভোট চাওয়ার জন্যই কি আসলে এই ধরনের কথা বলছেন কিনা, সেটি কিন্তু অবশ্যই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাথায় রাখবেন। তারা কিন্তু মানে সাধারণ খেটে খাওয়া মানুষ নয়, তাদেরকে কিন্তু ভুলভাল বোঝানোর কিন্তু সুযোগ নেই। এছাড়া আরেকটি বিষয় যে যখন বিএনপি ক্ষমতায় ছিল 91 টার্মে বা 2001-এর টার্মে, তখন কিন্তু তারা কিন্তু এই ডাকসুর ইলেকশন দেয়নি, ছাত্র সংসদ নির্বাচন তারা কিন্তু দেয়নি। তো আবার যদি এখন আবিদ ক্ষমতায় আসে, আবিদ যদি ডাকসুর নির্বাচিত হয় এবং এর পরপরই যেহেতু ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, তো তখন যদি বিএনপি ক্ষমতায় চলে আসে, বিএনপি যে আবার ডাকসু নির্বাচন দেবে এর কি গ্যারান্টি আছে? বিএনপি তো এই আবিদকে ভিপি করে দিয়ে আবার ওই একটা ল্যান্ডমার্ক সেট করে তাকে একটা সাজিয়ে রাখার মতো একটা শোপিস তৈরি করে ওখানে রেখে দিতে পারে যে ডাকসুর সর্বশেষ ভিপি ছাত্র দলের, যেমন 90-এর গান তারা এখনো গেয়ে যাচ্ছে, তেমন ভাবে যেন গানটা গাইতে পারে, সেভাবে তারা কিন্তু এই নির্বাচনই শেষ নির্বাচন হতে পারে ডাকসুর বিএনপি ক্ষমতায় আসলে। তো সেই জায়গা থেকেও কিন্তু শিক্ষার্থীরা আবিদের বিষয়ে কিন্তু মাথায় রাখছে। এবং সারা দেশে বিএনপির যে ইতিমধ্যে যে মজলুম থেকে জালেমে যে পরিণত হওয়ার যে বিষয়টি, সেটি কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে কিন্তু একদম স্পষ্ট। সে বিষয়টিও কিন্তু তারা মাথায় রাখছেন যে আবিদকে যদি ভোট দিয়ে জিতিয়ে আনা হয়, তাহলে পক্ষান্তরে কিন্তু এই সারা দেশের যে এই যে মজলুমের যে জালিম হয়ে ওঠার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে কিন্তু একটা সমর্থন যোগাবে। তারা কিন্তু আরো সাহস পেয়ে যাবে যে আসলে এই ধরনের কাজ করলেও কোনো সমস্যা হয় না, ভোটে ঠিকই জিতে আসা যায়। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সচেতন ভোটার যেখানে, সেখানে তারা জিতে আসতে পেরেছে এত অন্যায় অনাচারের পরেও, কিন্তু তাহলে সারা দেশে তো এটা কোনো বিষয়ই নয়। এটা কিন্তু তাদের মাথায় একটা ধারণা বদ্ধমূল হতে পারে, সেটিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাথায় আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি আশঙ্কায় ভুগছে। বেশ কিছু শিক্ষার্থীর সঙ্গে কথা বলে আমি যেটি বুঝলাম, তারা ভাবছে যে এখানে কি ইলেকশন রিগিং করা হয় কিনা, বা একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে পাতানো নির্বাচন করে আবিদকে ঘোষণা দেওয়া হয় কিনা, এটাও তারা কিন্তু একটা আশঙ্কা বোধ করছে যে আসলে মাঠে যদিও আবিদের এত মানে মানে শক্ত অবস্থান নেই, কিন্তু তারপরও মিডিয়া হাইপ এত, তাহলে কি বিষয়টা এমন যে মিডিয়া হাইপ বেশি করে মানুষের সামনে এই মানে ভোট চুরি করে যদি আবিদকে জেতানো হয় সেটাকে বিশ্বাসযোগ্য যেন হয়, সেজন্য আগে থেকেই মিডিয়া হাইপ সৃষ্টি করে রাখা হচ্ছে, যেন মানুষ মনে করে যে না এমনটি তো হওয়ার কথা ছিল, আগে থেকেই তো আবিদের কথাই শোনা যাচ্ছে। এমন আশঙ্কাও কিন্তু শিক্ষার্থীদের মনে আছে। এটার মানে কোনো ভিত্তি আছে আমি বলছি না, কিন্তু তাদের মনে আশঙ্কা আছে। আমি তো বললাম যে আমি সরেজমিনে মাঠে গিয়ে মানুষের সঙ্গে আলাপ করে এই বিষয়গুলো বোঝার চেষ্টা করেছি। ছাত্র শিবিরের যে বিষয়টি, এখানে ছাত্র শিবিরকে ভোট দেওয়ার সময় কিন্তু সেই ৭১-এর যে বিষয়টি সেটি কিন্তু সবসময় অমীমাংসিত যে বিষয়টি সেটি কিন্তু সামনে চলে আসে। যদিও ৭১-এর চেতনা বিক্রি কে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, তারপরেও তাদের কিন্তু এই যে অস্পষ্ট অবস্থানের কারণে এটা কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলবে বলে আমার কাছে মনে হয়। যেহেতু তাদের অনলাইন প্ল্যাটফর্ম মানে অনলাইন শক্তি অনেক বেশি, এই কারণে মনে হয় যে তারা অনেক শক্তিশালী, অনেক বেশি শক্তিশালী হিসেবে তাদেরকে উপস্থাপন করা হয় অনলাইন মিডিয়াগুলোতে, অনলাইন প্ল্যাটফর্মগুলোতে তারা যেহেতু অ্যাক্টিভ। কিন্তু আসলে ভোটের ময়দানে কি হবে এটি কিন্তু পূর্ব থেকেই বলা যায় না। অনেকে বলছেন যে সাদিক কায়েম ভোটে জিতে আসতে পারে, কিন্তু এই আশঙ্কাও করছেন ক্যাম্পাসের কিন্তু একটা হিউজ নাম্বার অফ মানে স্টুডেন্ট যারা কিন্তু প্রেমের সম্পর্ক করেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রয়েছে, আরো বিভিন্ন রকম আরো আধুনিক আরো বিভিন্ন রকম সম্পর্ক রয়েছে ছেলে মেয়েদের, এই সম্পর্কগুলোকে কিন্তু তারা মেনটেন করেন। ছাত্র শিবির যদি ক্যাম্পাসের একক নিয়ন্ত্রণে চলে আসে তাহলে কি এই বিষয়, এই যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছে তাদের কি হবে, এটা নিয়ে কিন্তু তারা আশঙ্কায় রয়েছে। কারণ অতীতে রিসেন্ট এই এক বছরে তারা না করলেও অতীতে কিন্তু এমন রেকর্ড রয়েছে ছাত্র শিবিরের যে তারা প্রেমিক প্রেমিকাদেরকে প্রেম করতে বাধা দিচ্ছে, প্রেমিক প্রেমিকাদেরকে কান ধরে দাঁড় করিয়ে রাখছে, প্রেমিক প্রেমিকাদেরকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, এই ধরনের নজির কিন্তু ছাত্র শিবিরের আছে। এছাড়া ক্যাম্পাসের একটা হিউজ নাম্বার অফ ছেলে কিন্তু তারা কিন্তু ধূমপায়ী এবং অনেকে দেখা যাচ্ছে যে নানা রকম ভাবে মাদকের সঙ্গে কিন্তু জড়িত। মানে জিনিসগুলো খুবই নেগেটিভ, কিন্তু বাস্তবতাকে কিন্তু তুলে আনতে হবে, সেজন্যই কিন্তু আপনাদের সামনে এই আলাপ করা। তো সেই বাস্তবতাটা কিন্তু এমনই যে অনেক মানে একটা হিউজ নাম্বার অফ স্টুডেন্ট কিন্তু এর মধ্যে কিন্তু বিভিন্ন রকম ড্রাগসের সঙ্গে কিন্তু কম বেশি করে জড়িত। এরাও কিন্তু আতঙ্কের মধ্যে থাকে, যারা ধূমপায়ী তারাও কিন্তু আতঙ্কের মধ্যে আছে যে ছাত্র শিবির যদি মানে পাওয়ারে চলে আসে ক্যাম্পাসে তাহলে তাদের কিন্তু নানা রকম সমস্যা হবে। কারণ একই মেসে থেকে সিগারেট খাওয়ার অপরাধে সেই মেস থেকে সেই ছাত্রকে বের করে দেয়া বা সেটা নিয়ে কথা কাটাকাটি হয়ে মারধর করার এমন অভিযোগ কিন্তু ছাত্র শিবিরের বিরুদ্ধে কিন্তু আছে। সারা দেশের যে মানে পরিস্থিতি সেগুলো কিন্তু পর্যবেক্ষণ করলে এগুলো কিন্তু জানা যায় আসলে। তো এগুলো থেকে তারা কিন্তু আতঙ্কে আছেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু স্বাভাবিকভাবে একটু ওয়েস্টার্ন কালচারে বিশ্বাসী, অতি আধুনিক। চিটাগাং বা রাজশাহী ইউনিভার্সিটিতে যে অবস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণত এরকম অবস্থা থাকে না। তো সেই আধুনিক শিক্ষার্থী যারা, অতি আধুনিক যারা পশ্চিমা সংস্কৃতিকে যারা অ্যাডপ্ট করার চেষ্টা করেন, এছাড়া ভারতীয় সংস্কৃতির আগ্রাসনেরও তো কিছু অংশ রয়েছে, এরা কিন্তু কোনোভাবেই ছাত্র শিবিরকে কিন্তু ভোট দেবে না। এদের কিন্তু প্রার্থী রয়েছে, বামের প্রার্থী রয়েছে, আবার উমামা রয়েছে, কিন্তু এরা ছাত্র শিবিরকে দেবে না। তাই একেবারে যে ছাত্র শিবির যে সাদিক কায়েম যে একচেটিয়া জিতে যাবে এমনটিও কিন্তু বলা যায় না। এইসব প্রশ্নের সমাধান তাদেরকে করতে হবে। বাগছাসের আব্দুল কাদেরের বিষয় যেটি, আব্দুল কাদের ছাত্রলীগের আমলে জেল জুলুম খাটা একজন ছেলে। ও এখানে কিন্তু সাদিক কায়েমের বিষয়ে আরেকটা অভিযোগ রয়েছে, তারা কিন্তু ছাত্রলীগ করেছেন ছাত্রলীগের সময়, যদিও তারা তাদের দাবি যে তারা তাদের সার্ভাইভালের জন্য করতে বাধ্য হয়েছেন, কিন্তু যেভাবেই হোক তারা তো করেছেন, তারা তো ছাত্রলীগের মধু খেয়েছে। কিন্তু পক্ষান্তরে আবিদুল কিন্তু ছাত্রদলের, সে কিন্তু ছাত্রলীগের মধু খায়নি। এদিকে আবার কাদেররাও কিন্তু ছাত্রলীগের মধু কিন্তু খায়নি। তারা কিন্তু সবসময় সোচ্চার ছিল বিভিন্ন অন্যায় অনাচারের বিরুদ্ধে। ছাত্রলীগের আমলে কিন্তু মারধরের শিকার হয়েছে এবং ছাত্রলীগের আমলে জেল খেটেছে এই কাদের। এবং এই যে ক্যাম্পাসে নির্বাচনের পরে কি করবে এই যে প্রার্থী যারা, সে বিষয়েও কিন্তু ছাত্রদের কিন্তু কনসার্ন রয়েছে যে যদি ভিপি ফেলও করে আবিদ, সে কিন্তু ছাত্রদলের বড় নেতা হয়ে যাবে, বিএনপির দিকে চলে যাবে, তার একটা গতি হবে। শিবিরের কিন্তু সে সামনে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হবে সাদিক কায়েম, বা আরো ভালো জায়গায় চলে যাবে, তার কিন্তু গতি আছে। কিন্তু বাগছাসের কাদের যে এই আন্দোলনের পরে এনসিপি বা বাগছাসের কোনো কেন্দ্রীয় বড় পদ নেয়নি, শুধুমাত্র ক্যাম্পাসের ছাত্রছাত্রীদেরকে নিয়ে কাজ করার জন্য সে ডাকসুর ভিপি ইলেকশন করবে বলে সকল পদের মোহ ছেড়ে সে কিন্তু অপেক্ষায় ছিল ডাকসুর ভোট করার জন্য। যদি ডাকসুর ভোট না হতো তাহলে কিন্তু এই জুয়ায় হেরে যেত কিন্তু কাদের, সে কিন্তু আম ছালা সব হারাতো, সে কিন্তু কিছুই পেত না। যেহেতু ডাকসুর ভোট হচ্ছে তাই সে এই ভোটটা করার অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছে। এখন যদি সে ভোটে জিতে আসতে পারে তাহলে হয়তো সেবা করার সুযোগ পাবে। এখন যদি এই বিপ্লবের যে শক্তিগুলো সবাই যদি ইউনাইটেড থাকতো তাহলে কিন্তু আরেকটু সহজ হতো কাদেরের জন্য বিষয়টি। কিন্তু এই বিপ্লবের শক্তিরা উমামা আলাদা হয়ে গেছে, সাদিক কায়েমও বিপ্লবের শক্তি, আবিদুল বিপ্লবের, সবাই কিন্তু ডিভাইডেড হয়ে গেছে। তো এখানে বাগছাসের যে ভোটগুলো সেগুলো কিন্তু অনেক ডিভাইডেড হয়ে গেছে। এই বিষয়টি কিন্তু সামনে চলে আসে। তো কাদের আসলে কি হবে, তার ভোটের সমীকরণ কি হবে, এটিও কিন্তু এই জন্যে মানে একটা প্রশ্নের দাবি রাখে। কিন্তু তাকে কিন্তু এত দুর্বল রাখা ভাবা চলবে না, কারণ ক্যাম্পাসের মধ্যে কিন্তু নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত, তাদের কিন্তু একটা ব্যাপক মানে গ্রহণযোগ্যতা রয়েছে। তারা যদি কোনো শিক্ষার্থীদেরকে ব্যক্তিগতভাবে অনুরোধ করে যে আমি তোমাদের হাসনাত ভাই, আমি তোমাদের সার্জিস ভাই, আমি তোমাদের নাহিদ ভাই, তোমাদের সাথে বিপদে আপদে আন্দোলনে সবসময় আমি ছিলাম, আমরা ছিলাম, জীবন বাজি রেখেছি, আমাদের সহযোগিতা কাদের যে এই জুলাই বিপ্লবের 9 দফার যে ঘোষণা, সেই 9 দফার যে রূপকার, সেই কাদের আমাদের সহযোদ্ধা, তোমরা কাদেরকে ভোট দাও, ছেলে পেলে কিন্তু এটাতে কিন্তু মোটিভেট হয়ে যেতে পারে বলে আমার কাছে মনে হয়।
তো আসলে এই ভোটটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে আমার কাছে মনে হয় যে এখানে সাদিক কায়েম এবং কাদেরের মধ্যেই মূলত বেশি ফাইটটা হবে। আবিদ মিডিয়া হাইপ যতই করুক, ভোটের মাঠে আমার কাছে মনে হয় না যে সে অতটা মানে শক্তিশালী অবস্থান নিতে পারবে। আবার জিএস ইলেকশনে এখানে দেখা যাচ্ছে ফরহাদকে অত গুরুত্বপূর্ণ প্রার্থী মনে করা যাচ্ছে না আসলে, বিভিন্ন কারণে। ভিপি নিয়ে মূল আলোচনা ছিল, আমি একটু সংক্ষেপে বলি। এখানে কিন্তু বাকসাসের যে প্রার্থী সে কিন্তু জিতে আসার একটা ব্যাপক সম্ভাবনা রয়েছে। তার কিন্তু কার্জন হল বেসড সায়েন্স ফ্যাকাল্টির কিন্তু একটা বেশ ভালো ভোট রয়েছে। এছাড়া তার সুন্দর চেহারার কারণে নারী ফ্যানবেজ রয়েছে, সেটিও কিন্তু সে কাজে লাগাবে। এছাড়া সে বাগছাসের কেন্দ্রীয় সভাপতি, তো সেই জায়গা থেকেও কিন্তু তার একটা অবস্থান রয়েছে ক্যাম্পাসে। তো জিএস হিসেবে কিন্তু হামিম ছাত্র দলের যে প্রার্থী, তার সঙ্গে মূলত এই যে বাকেরের কন্টেস্ট হবে বলে আমাদের কাছে মনে হয়। এছাড়া অন্যান্য যে মানে পদগুলো রয়েছে এগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে শিবিরের আধিপত্য বেশি এবং হলগুলোতে শিবির এবং বাগছাসের মধ্যে ফাইট হবে। কিছু ছাত্র দলের প্রার্থী যাদের ব্যক্তিগত ইমেজ রয়েছে, দলীয় ইমেজ নয়, শুধুমাত্র ব্যক্তিগত ইমেজ, যারা সবার সঙ্গে ভালো ব্যবহার করেছে, মিশেছে, এই ধরনের প্রার্থীরা উঠে আসতে পারে। কিন্তু মূল ফাইটটা হবে হলগুলোতে ছাত্র শিবির এবং বাগছাসের মধ্যে। আর এই যে কেন্দ্রীয় সংসদের ভিপি, এখানেও কিন্তু ভোটের ফলাফলটা কিন্তু নির্ধারণ করে দেবে এই হলের শিক্ষার্থীরা যারা রয়েছে, তারা শেষ পর্যন্ত মানে একটা জোয়ার উঠে কাকে শেষ পর্যন্ত ভোট দেয় এটার উপরে কিন্তু ডিপেন্ড করবে। তো দর্শক, আজকে ডাকসু ভোটের প্রচারণা আর শেষ দিন ছিল, কালকে আর একদিন রয়েছে। আগামীকাল পরশুদিন 9 তারিখে সেই ঐতিহাসিক স্বৈরাচার পতনের পরে সেই ঐতিহাসিক ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। আমরা একটু অপেক্ষায় থাকি, 9 তারিখে রাতেই সন্ধ্যায় বোঝা যাবে যে আসলে ফলাফল কি হতে যাচ্ছে। আমরা ফলাফল যাই হোক না কেন, আমরা আশা করি এবং আমরা চাই যে ভোটটি সম্পূর্ণ সুষ্ঠু হোক, এখানে কোনো পক্ষ যেন ক্ষমতা খাটাতে না পারে। এখানে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ রয়েছে, এই নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু একটি জিনিস প্রমাণ করে দিতে পারে, সেটি হলো যে টাকা দিয়ে নির্বাচন করে জিতে আসা এই ট্র্যাডিশন এটি আর বাংলাদেশে চলবে না। কারণ বিএনপির যে টাকা, তারা কিন্তু ছাত্র দলের প্যানেল কিন্তু অলরেডি ঢালা শুরু করেছে ক্যাম্পাসে, এবং ছাত্র শিবিরও কিন্তু ক্যাম্পাসে টাকা ঢালা শুরু করেছে। নাজিরা বাজারে লাইন দিয়ে দিয়ে এখানে পুরান ঢাকায় বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, বিভিন্ন কিছু খাওয়ানো হচ্ছে, এছাড়াও নানাভাবে টাকা খরচ করা হচ্ছে। কিন্তু সেই হিসাবে বাগছাসের বা কাদেরের কিন্তু টাকা নেই। তো সামনের জাতীয় নির্বাচনে যেটি আমরা এই বিপ্লবের মাধ্যমে মানুষ প্রতিষ্ঠিত করতে চেয়েছে যে সৎ যোগ্য প্রার্থীরা নির্বাচিত হবে, টাকার যে ঝনঝনানি এটি দিয়ে কাজ হবে না। টাকা দিয়ে যদি ক্ষমতায় থাকা যেত তাহলে হাসিনাই থাকতো, সেই হাসিনা থাকতে পারেনি। তো এই বিষয়টির দিকেও যদি ছাত্ররা ফোকাস করে যে টাকা ছাড়া কে সততার সাথে কে নির্বাচন করছে, আমরা তাদের দিকে ভোট দেব, এটি হলেও কিন্তু কাদেরের কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে।
তো দর্শক, এখনকার আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।